ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এই বছর আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে আপনারা ভর্তি হবেন, তো উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে ফাইনালি এই নোটিফিকেশনটি চলে এসেছে, যার জন্য আপনারা এতদিন থেকে অপেক্ষা করছিলেন। অনেকেই আপনারা আমাকে মেসেজ করে যাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন আপনারা আমাদের রাজ্যের কলেজগুলিতে ভর্তির জন্য যে অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে। প্রথমে বলা হয়েছে উচ্চশিক্ষা দপ্তর, আগরতলা, ত্রিপুরা। বিস্তারিত আলোচনা করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বলা হয়েছে 2024-25 ইংরেজি শিক্ষাবর্ষে সরকারি সাধারণ ডিগ্রি কলেজে স্নাতক স্তরে প্রথম বর্ষে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2024-25 ইংরেজি শিক্ষাবর্ষে ত্রিপুরা সরকারি সাধারণ ডিগ্রি কলেজে ভর্তি হতে ইচ্ছুক উচ্চতর মাধ্যমিক বা 10+2 সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে নিম্নোক্ত নির্ঘণ্ট অনুসারে বিএ, বিএসসি, বিকম কোর্সের প্রথম বর্ষের প্রথম সেমিস্টারে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের নিচে দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো কি বলা হয়েছে যে 2024-25 শিক্ষাবর্ষে যারা আপনারা বিএ, বিএসসি, বিকম ডিগ্রি কোর্সে প্রথম সেমিস্টারে ভর্তি হতে চান প্রথম বর্ষে, তো আপনাদের যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, কেবলমাত্র অনলাইনে ফর্ম ফিল আপ করার মাধ্যমে কিন্তু আপনাদের ভর্তি করানো হবে, এটা বলে দেওয়া হয়েছে। তো প্রথমেই যেটা বলা হয়েছে যে অনলাইন ভর্তির আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা, মানে কবে থেকে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে, সেটা শুরু হবে 6 তারিখ থেকে, অর্থাৎ আগামীকালকে থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে 6 জুন থেকে এবং সেটা চলবে 11 জুন পর্যন্ত, রাত 12টা পর্যন্ত চলবে ফর্ম ফিল আপ। আবারও বলছি, আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু হবে আগামীকাল 6 জুন এবং আগামীকাল থেকে আগামী 11 জুন পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ চলবে এবং রাত্রে 12টা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। 2 নম্বর হচ্ছে যে মেধা অনুযায়ী নির্বাচিত ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ এবং অপেক্ষমান ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ, মানে আপনাদের মেরিট লিস্ট পাবলিশ করা হবে 18/6/2024 তারিখ বিকাল 3টার সময় এবং ওই দিনই আপনাদের যারা ওয়েটিং লিস্টে থাকবেন আপনারা ওয়েটিং লিস্টের তালিকাও প্রকাশ করা হবে 18/6/2024 বিকাল 3টার সময়। 3 নম্বরে বলা হয়েছে প্রথম রাউন্ডে মেধা তালিকা অনুযায়ী ভর্তির তারিখ, মানে যারা প্রথম রাউন্ডে আপনাদের নাম আসবে 18 তারিখে যাদের আপনাদের নাম আসবে আপনারা ভর্তি হবেন 20/6/2024 ইংরেজি থেকে 25/6/2024 ইংরেজি, ছুটির দিন বাদ দিয়ে আপনাদের কিন্তু ভর্তি হতে হবে। এবং এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট কলেজে সশরীরে মূল সার্টিফিকেট, মার্কশিট ইত্যাদি সহ, মানে যাদের মেরিট লিস্টে নাম আসবে আপনাদের কলেজে নিজে গিয়ে ভর্তি হতে হবে, মূল সার্টিফিকেট মানে অরিজিনাল সার্টিফিকেট, মার্কশিট ইত্যাদি নিয়ে আপনাদের যেতে হবে 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে। শূন্য সিটের তালিকা প্রকাশ বিষয়ভিত্তিক এবং কলেজ ভিত্তিক, মানে প্রথম রাউন্ডে ভর্তি হয়ে যাওয়ার পর কতগুলি শূন্য সিট রয়েছে, মানে কতগুলি ভ্যাকেন্ট সিট রয়েছে সাবজেক্ট অনুযায়ী এবং কলেজ অনুযায়ী সেটা, অর্থাৎ প্রথম রাউন্ডে ভর্তি হয়ে যাওয়ার পর কতগুলি সিট খালি আছে অর্থাৎ ভ্যাকেন্ট রয়েছে, কোন সাবজেক্টে কতগুলি সিট খালি এবং কোন কলেজে কতগুলি সিট খালি, এই তালিকা প্রকাশ করা হবে 28/6/2024 বিকাল 3টার সময়। তারপর সেকেন্ড রাউন্ডে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশ করা হবে অপেক্ষমান তালিকা থেকে, মানে প্রথম রাউন্ডে ভর্তি হয়ে যাওয়ার পর এখানে বলা হয়েছে যাদের নাম থাকবে ওয়েটিং লিস্টে, সেই ওয়েটিং লিস্টের থেকে সেকেন্ড রাউন্ডে আপনাদের জন্য নাম আসবে। সেকেন্ড রাউন্ডে আপনাদের যে তালিকাটা সেটা প্রকাশ করা হবে 3/7/2024 বিকাল 3টের সময়। অর্থাৎ প্রথম রাউন্ডে যে আপনাদের একটি ওয়েটিং লিস্ট বের হবে, সেই ওয়েটিং লিস্টের থেকে সেকেন্ড রাউন্ডে যাদের নাম আসবে সেই নামের তালিকা প্রকাশ করা হবে 3 জুলাই 2024। তারপরে দ্বিতীয় রাউন্ডে অপেক্ষমান তালিকা থেকে নির্বাচিত ছাত্রছাত্রীদের ভর্তির তারিখ সংশ্লিষ্ট কলেজে সশরীরে মূল সার্টিফিকেট, মার্কশিট ইত্যাদি সহ। মানে যাদের সেকেন্ড রাউন্ডে নাম আসবে আপনাদের ভর্তি হতে হবে কলেজে গিয়ে 5/7/2024 থেকে 17/7/2024 ছুটির দিন বাদ দিয়ে। তারপর আবার সেকেন্ড রাউন্ডে ভর্তির পর আবার আপনাদের ভ্যাকেন্ট লিস্ট দেওয়া হবে, মানে কয়টি সিট খালি রয়েছে, কোন কলেজে রয়েছে, এই তালিকা প্রকাশ করা হবে 12/7/2024 দুপুর 3টার সময়। আপনাদের কলেজের পড়াশোনা শুরু হবে জুলাই মাসের 24 তারিখ থেকে আপনাদের কলেজের পড়াশোনা শুরু হবে। বলা হয়েছে যদি দ্বিতীয় রাউন্ডে ভর্তির পরও অপেক্ষমান তালিকায় যথেষ্ট সংখ্যক ছাত্রছাত্রী রয়ে যায়, তবে পরবর্তীকালে কলেজগুলো স্পট রাউন্ডের মাধ্যমে তাদের ভর্তির ব্যবস্থা করবে। মানে সেকেন্ড রাউন্ডে ভর্তি হয়ে যাওয়ার পরও যদি দেখা যায় অনেক স্টুডেন্টরা এখনও ভর্তি হতে পারেননি, তাহলে কিন্তু আবার আপনাদের স্পট রাউন্ডে মানে ডাইরেক্ট কলেজে গিয়ে ভর্তির জন্য ব্যবস্থা করা হবে। নিচে কি বলা হয়েছে? নিচে বলা হয়েছে যে 2024-25 শিক্ষাবর্ষে সরকারি জেনারেল ডিগ্রি কলেজের প্রথম বর্ষে ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। বলা হয়েছে স্নাতক স্তরে প্রথম সেমিস্টারে ভর্তির জন্য কলেজগুলিতে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের ভারত সরকারের সমর্থ পোর্টালের লিঙ্কে প্রবেশ করার জন্য HTTPS এখানে highereducation.tripura.gov.in এর মাধ্যমে উচ্চশিক্ষা দপ্তরের ওয়েব পোর্টালে যেতে হবে। মানে আপনাদের ভর্তি হওয়ার জন্য highereducation.tripura.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের ভর্তি হতে হবে। 2 নম্বরে বলা হয়েছে অনলাইন আবেদনের জন্য শিক্ষার্থীদের পৃথক রেজিস্ট্রেশন এবং নিজস্ব লগ ইন আইডি তৈরি করতে হবে। মানে আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তখন আপনাদের কিন্তু আলাদা একটি রেজিস্ট্রেশন আইডি এখানে করে আপনাদের লগ ইন করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এর জন্য প্রয়োজনীয় তথ্যাদি ছাত্রছাত্রীদের সঠিকভাবে দিতে হবে। আপনাদের যা যা ইনফরমেশন আছে সব কিছু কিন্তু সঠিকভাবে আপনাদের দিতে হবে ফর্ম ফিল আপ করার সময়। 4 নম্বরে বলা হয়েছে রেজিস্ট্রেশনের পর 5টি বিষয় কোর্স এবং কলেজ নির্বাচন করতে হবে। মেজর এবং মাইনর একটি বিষয়ের বিকল্প ছাত্রছাত্রীদের চয়ন করতে হবে। মেজর বিষয়কে ভিত্তি করে মেধার ভিত্তিতে সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তির জন্য মেরিট লিস্ট তৈরি করা হবে। পরবর্তী সময়ে কলেজে ছাত্রছাত্রীরা তাদের বিষয় কোর্স শূন্য সিটের ভিত্তিতে মেরিট অনুসারে পরিবর্তন করতে পারে। এখানে বলা হয়েছে আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন আপনারা 5টি বিষয় আপনারা চুজ করতে পারবেন এবং আপনারা 5টি কলেজও নির্বাচন করতে পারবেন এবং আপনাদের মেজর এবং মাইনর এখানে একটি একটি বিষয় সিলেক্ট করতে হবে। তো মেইন কথা হচ্ছে আপনাদের যে কলেজে সাবজেক্টটা দেওয়া হবে এটা কিন্তু আপনাদের মেজর সাবজেক্টের উপর ভিত্তি করে আপনাদের দেওয়া হবে। যেমন কোনো স্টুডেন্ট যদি বাংলাতে মেজর সাবজেক্ট নিতে চান বা এডুকেশনে মেজর সাবজেক্ট নিতে চান, তাহলে কিন্তু আপনারা ওই মেজর সাবজেক্টে কত মার্কস পেয়েছেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের মেরিট লিস্ট প্রকাশ হবে। মানে আগে অনার্স পাস ছিল, এখন অনার্স পাস বলে কোনো শব্দ নেই। আমি কথাটা আবার বলে দিচ্ছি, এখন মেজর মাইনর কথাটা থাকবে। তো আপনাদের যে মেধা তালিকা প্রকাশ করা হবে মানে মেরিট লিস্ট দেওয়া হবে, সেটা দেওয়া হবে আপনাদের মেজর সাবজেক্টের মার্কসের উপর ভিত্তি করে। তো আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ করার সময় মেজর সাবজেক্ট এবং মাইনর সাবজেক্ট আপনারা কোনটা নিতে চান এটা কিন্তু আপনারা দেবেন।
5 নম্বরে বলা হয়েছে, রেজিস্ট্রেশনের সময় ইমেল আইডি, মোবাইল নম্বর, প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য, আধার বা আধার তালিকাভুক্তি নম্বর, মাধ্যমিক পরীক্ষায় গণিতের নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত বিভিন্ন বিষয়ের নম্বর, ছবি এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য পূরণ করার জন্য সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য বলা হয়েছে। মানে আপনারা যখন form fill up করবেন তখন আপনাদের রেজিস্ট্রেশনের সময় এখানে ইমেল আইডি, মোবাইল নম্বর যা যা বলা হয়েছে সব কিছু কিন্তু সুন্দর করে আপনাদের অবশ্যই সঠিক তথ্য দিতে হবে, যাতে আপনাদের কোনো কিছু ভুল না হয়। বলা হয়েছে, মেজর এবং মাইনর কোর্সে ভর্তির জন্য শিক্ষার্থীদের মেধা তালিকা ইন্ডেক্স, পার্সেন্টেজ ও অন্যান্য মানদণ্ডের ভিত্তিতে তৈরি করা হবে। ইন্ডেক্স পার্সেন্টেজ উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রাপ্ত সর্বোচ্চ 5টি বিষয়ের নম্বরের সাথে মেজর হিসাবে নির্বাচিত বিষয়ের প্রাপ্ত নম্বর যোগ করে তাকে 6 দিয়ে ভাগ করে প্রাপ্ত ভাগফল অনুযায়ী নির্ণয় করা হবে। কি বলা হয়েছে? বলা হয়েছে যে মেজর এবং মাইনর কোর্সে ভর্তির জন্য শিক্ষার্থীদের মেধা তালিকা কীভাবে নির্বাচন করা হবে। বলা হয়েছে ইন্ডেক্স পার্সেন্টেজ উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রাপ্ত সর্বোচ্চ 5টি বিষয়ের নম্বরের, মানে উচ্চ মাধ্যমিকে আপনারা যে 5টি বিষয় হাইয়েস্ট মার্কস পেয়েছেন সেই মার্কসের সঙ্গে মেজর যে সাবজেক্টটা আপনারা নিতে চান সেই মেজর সাবজেক্টের মার্ক যোগ করা হবে এবং যোগ করে তাকে 6 দিয়ে ভাগ করা হবে এবং ভাগফল অনুযায়ী কিন্তু যত বেরোবে সেই অনুযায়ী আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে। মনে করুন আপনি টোটাল মার্কস পেয়েছেন 300, উচ্চ মাধ্যমিকে টোটাল মার্কস পেয়েছেন 300। এবার আপনি নিতে চান এডুকেশনে মেজর, তাহলে এডুকেশনে মেজর নিতে চান, আপনার এডুকেশনে মার্কস হচ্ছে 60, তাহলে আপনার টোটাল মার্কস হবে 300 প্লাস 60 মানে 360, এবং 360কে 6 দিয়ে ভাগ করা হবে। ভাগ করার পর যেটা আসবে এটা হচ্ছে আপনাদের ইন্ডেক্স। তো সেই অনুযায়ী সবাইকে ভর্তি করানো হবে। যদি আপনারা না বুঝে থাকেন পরবর্তী সময় আরেকটি ভিডিও তৈরি করে দেব। তারপর বলা হয়েছে অনলাইনে ভর্তির ফর্ম পূরণের ক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তার জন্য শিক্ষার্থীরা কলেজের হেল্প ডেস্কে, উচ্চশিক্ষা দপ্তরের হেল্প ডেস্কে এবং কলেজ ওয়েব পোর্টালে দেওয়া সংশ্লিষ্ট কলেজের ইমেল অনলাইনে ভর্তি সংক্রান্ত প্রশ্ন করতে পারবে। কলেজগুলি 10টা থেকে 4টার মধ্যে এই সমস্ত বিষয়ের প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবে। প্রয়োজনীয় শিক্ষার্থীরা তাদের এলাকার কমন সার্ভিসেস সেন্টারের সিএসসির সাহায্য নিতে পারে। মানে ছাত্রছাত্রীরা যারা আপনারা form fill up করবেন, আপনারা form fill up করতে গিয়ে কোনো প্রকারের অসুবিধার সম্মুখীন হলে আপনারা কলেজগুলিতে যোগাযোগ করতে পারেন। কলেজগুলির যে help desk নম্বর রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন বা উচ্চশিক্ষা দপ্তরের হেল্প ডেস্কেও আপনারা যোগাযোগ করতে পারেন। 10টা থেকে 4টা পর্যন্ত আপনারা সাহায্য পাবেন। তো এই হচ্ছে ডিগ্রি কলেজে ভর্তি সংক্রান্ত আপনাদের জন্য যাবতীয় তথ্য আমি আলোচনা করে দিয়েছি। মূল কথা হচ্ছে আগামীকাল থেকে form fill up শুরু হবে, আগামীকাল 6 জুন, এবং form fill up চলবে 11 জুন পর্যন্ত। আপনাদের মেরিট লিস্ট প্রকাশ হবে 18/6/2024 প্রথম মেরিট লিস্ট। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন। তো যদি কোনো কারোর কোনো কনফিউশন থেকে থাকে আপনারা আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। তাছাড়া আপনারা আমাকে ইনস্টাগ্রামে আপনারা মেসেজ করতে পারেন। এখানে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও পেয়ে যাবেন এবং ফার্স্ট কোনো নিউজ চ্যানেল আপনারা কোনো নিউজ পেতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক।